অনেক সময় হয়তো দেখে থাকবেন হঠাৎ রাস্তার মাঝখানে কোনো লোক যেখানে সেখানে পড়ে গিয়ে খিঁচুনি হতে থাকে। খিঁচুনির সাথে সাথে দেখা দেয় মুখ দিয়ে ফেনা। একে বলা হয় মৃগী রোগ। মৃগী রোগ মস্তিষ্কের একটি রোগ। আমরা যে কাজ করি প্রতিটি কাজের জন্য মস্তিষ্ক থেকে একটি সিগন্যাল আসে, সেজন্য কাজগুলো আমরা করতে পারি। তবে মৃগী রোগে ভুলভাল সংকেত আসে, সেজন্য শরীরে কোনো একটি অংশ বা সারা শরীরে একসঙ্গে কম্পন অনুভূত হয়, ঝাঁকি দেয় এবং এরকম হয় যে রোগী মাটিতে পড়ে যায়, খিঁচুনি হয়। এরপর অনেক সময় জিহ্বা কেটে যায়, প্রস্রাব হয়ে যায়। এই উপসর্গগুলো থাকলে কোনো পরীক্ষা ছাড়াই আপনি বলতে পারেন লোকটি মৃগী রোগে ভুগছে। মৃগী রোগ যে কোনো বয়সে হতে পারে। মৃগী রোগের প্রাথমিক কারণ জানা যায়নি, তবে বিশেষ কিছু কারণে মৃগী রোগ হতে পারে, যেমন মাথায় আঘাত পেলে, জটিল ও দেরিতে প্রসব হলে, মস্তিষ্কের প্রদাহ হলে যেমন মেনিনজাইটিস, মস্তিষ্কের টিউমার হলে অথবা বেশি পরিমাণ মদ্যপানের অভ্যাস থাকলে। খিঁচুনি ছাড়াও মৃগী রোগের বহু উপসর্গ থাকে, যেমন কিছু কিছু মা এসে বললেন, আমার শিশুটি স্কুলে ভালো ছাত্র ছিল, হঠাৎ করে সে আনমনা হয়ে থাকে, কেউ ডাকলে তখন সাড়া দেয় না। শিশুটি স্কুলে ভালো ছাত্র ছিল, তবে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আপাত দৃষ্টিতে মনে হবে এটি একটি সাধারণ ব্যাপার, তবে এটিও মৃগী রোগের লক্ষণ। যদিও সে মাটিতে পড়া যায় না বা ওই সময় প্রস্রাব হয়ে যায় না, তবুও এটি মৃগী রোগ। যে সকল কাজ জীবনের প্রতি ঝুঁকিপূর্ণ সে সকল কাজ মৃগী রোগীদের করা উচিত নয়, যেমন গাড়ি চালানো, আগুনের পাশে কাজ করা, যন্ত্রপাতি চালানো, উঁচুতে কাজ করা ইত্যাদি। সাঁতার কাটা, গাড়ি চালানো, সাইকেল চালানো ইত্যাদি পুরোপুরি বাদ দিতে হবে। মৃগী রোগের চিকিৎসা খুবই দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল। এই কারণেই রোগীর আত্মীয় স্বজন একটু অনীহা করে থাকেন। আরেকটি বিষয় হলো, চিকিৎসা শুরু করার অল্প সময়ের মধ্যে উপসর্গগুলো চলে যায় না, তাই রোগী এবং রোগীর অভিভাবককে বোঝানো প্রয়োজন এবং চিকিৎসা গ্রহণের পর উদ্বুদ্ধকরণ প্রয়োজন। মাথায় রাখবেন, বিভিন্ন রোগের মেয়াদ ভিন্ন, যেমন ম্যালেরিয়া চিকিৎসা তিন দিন বা পাঁচ দিন, টাইফয়েড রোগের চিকিৎসা চোদ্দ দিন, টিউবারকুলোসিসের চিকিৎসা ছয় মাস বা নয় মাস। তবে মৃগী রোগের চিকিৎসা দীর্ঘমেয়াদী, কোনো কোনো ক্ষেত্রে সারা জীবনও প্রয়োজন হতে পারে। চিকিৎসা চালুর পর যদি টানা তিন বছর কোনো উপসর্গ না হয়, তখন ধীরে ধীরে ওষুধ বন্ধ করে দেওয়া হয়।